এই মাল আছে তো বুঝিস,
হয় একদম হয় কারেক্ট মাল।
নেশা তো উঠবে।
হ্যাঁ দাদা দেখবে কারেক্ট মাল।
রেডি বসি, এটি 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 সুন্দর জায়গা আছে, চলে আস না।
গিলাস আনছি।
গিলাস চলে আসা মনে নাই রে,
এই বোতল আমি খাতে খাতে কয়দিন না খাম, বোতল বোতল আমি খালি নেশা বেশি হয়। গিলাস নিয়ে আসলাম, বরফ বরফ লাগছেন
হয়তো মনে নাই। বড় বড় চলে আসুন,
বাল খাবে এই বোতলত মুখে খাবে, বোতল মুখে খা। হ্যাঁ
তুই খা।
তুই আমি আগে খাবো না, তুমি বড়, তুমি আগে খাও।
হ্যাঁ আমি খামু না, তুই খা।
হয় না ধরো তুমি আগে মাল খাও।
আচ্ছা ঠিক আছে, আমি আগে খাচ্ছি।
চল মারো মাল কেন কথা চা
কড়া মা।
মিঠা বস্তা কামিতে না। হ্যাঁ ঠিক আছে, আমি আমি এক ঢুক খাই।
হ্যাঁ শোন, হুম শোন, আমি আসি, তুই থাক, তুই যেন বাবা খাস না যেন,
ও চাচা ঠিকা দা উঠছে শরীর। হুম উঠে যাবে।
तू समझा? हाँ।
আমি না দুই নাম্বারই করে আসি, বুঝছিস?
ও হস করে আস
नहीं, तू समझा नहीं। ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চাচা, ভালো করে দেখাস না।
আহা, আমি পারি।
বন্ধু আমার লাল গোলাপ রে, আমার লাল গোলাপি রে, ও বন্ধু কোথায় গেলি রে?
তুলিতে ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে।
বন্ধু বন্ধু আমার কোথায় গেলি রে বন্ধু? ও।
এ কুলাঙ্গার সোলজি গেল কদ্দূর, এ বাংলা খোর শালা কোন বা জায়গার যা বাংলা খাচ্ছে, দেখি তুই গেল কদ্দূর রে।
এ বাংলা করছিল তো দুনিয়া শুদ্ধ আমি খুঁজিচ্ছি, কাজ কাম করা লাগবে, তুই এসে মদ খাচ্ছ না গে? তোর হাত গিরে না। হে মদ, মদের বোতল, মদ খাচ্ছ আবার? হ্যাঁ,
তুলিতে ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে।
এ তোর হাত রে কি রে?
আব্বা এটা মদ লয় আব্বা, না মদ লয় আব্বা, এটা মদ লয় শরবত।
হ্যাঁ, এ তোর মদের বোতল রে, দেখি আমি তাহলে খায়া দেখবো, দেখি আমি খায়া, আমি খায়া দেখি, আমি খায়া দেখি দে, এটা মদ না, না না শরবত না মদ, খায়া দেখি আগে তোরা।
না তোমার খাওয়াবে না, খায় না আব্বা, শরবত এটা
আরে দেখি, হ্যাঁ বাবার চেয়ে বেশি বুঝিস,
খাও। বেশি খায় না,
এর তো মদ রে।
মদ লয় এটা শরবতই শরবত।
হ্যাঁ এটা মদই, মদ, এটা মদ,
না তোমার কিছু হচ্ছে, তোমার কিছু হচ্ছে?
এটা মদ।
এই।